আসসালামু আলাইকুম, Bulk SMS ঢাকায় আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা একটি ইয়ে দেখেছি, সেটা হচ্ছে কম খরচে বেশি কথা, আইপি ফোনে ভরসা। আসলেই ঠিক, আইপি ফোনের ভিডিওটি আমাদের দেখবেন যে আমরা কেন আমরা এই কথা বললাম, কিভাবে বললাম। বিজনেসের জন্য আসলেই খুব গুরুত্বপূর্ণ আপনার আইপি ফোন ইউজ করা। সো আমরা আজকে দেখবো আইপি ফোন হচ্ছে কিভাবে আমরা রেজিস্ট্রেশন করব, মানে সরি আমরা হচ্ছে কিভাবে এই আমাদের কম্পিউটারে এই আইপি ফোনটি ইউজ করব। সো সেটার জন্য প্রথমে যেটা করতে হবে, আমরা একদম ইজি একটা সফটওয়্যার, সেটা হচ্ছে microsip। আমরা হচ্ছে এটা আমাদের ইয়াতে লিংক দেওয়া আছে, এই যে এখানেও লিংক দেওয়া আছে, আরো কিছু সফটওয়্যার লিংক দেওয়া আছে। একটু নিচের দিকে গেলেই এই যে আপনারা পেয়ে যাবেন এখানে microsip software, কোরসিপ সফটওয়্যার, জিও, এগুলো হচ্ছে আপনি দিবেন। তবে এইটাই খুব পপুলার, মাইক্রোচিপটাই খুব পপুলার, এইটাই জন্য সবাই ইউজ করে। আচ্ছা, সো মাইক্রোচিপের জন্য আপনারা হচ্ছে মাইক্রোচিপের জন্য আপনারা এখানে গিয়ে সার্চ দিলে আপনারা হচ্ছে পেয়ে যাবেন। এই হচ্ছে সেই ইয়াটা। আর এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে দেখবেন যে ওয়েবসাইটটা চলে আসবে। এই যে হচ্ছে ওয়েবসাইটটা চলে আসবে। এরপর আপনারা যেটা করবেন, এই যে এখান থেকে হচ্ছে আচ্ছা এই যে এখান থেকে যে সফটওয়্যারটা আছে এটাই আপনি ডাউনলোড করতে পারেন। এইখান থেকে এটা আমরা সফটওয়্যার ডাউনলোড করি। তো এটা খুবই ছোট একটা সফটওয়্যার, একদম আট এমবির একটা সফটওয়্যার, একদম কুইকলি ডাউনলোড হয়ে গেল, আমরা দেখতে পাচ্ছি। তো এইটা আমরা হচ্ছে এটার জন্য আমরা এখান থেকে ওপেন করব। ওপেন করার পরে আমরা এটাকে ইনস্টল করব। সো ইনস্টল করার জন্য যেটা করব, আমরা এটাকে ডাবল ক্লিক করব, ঠিক আছে? এইভাবে ডাবল ক্লিক করব। এটা ডাবল ক্লিক করলে এবার হচ্ছে আমার ওকে দিব। ওকে দেওয়ার পরে নেক্সট, এগ্রি, নেক্সট, নেক্সট, এরপর হচ্ছে ইনস্টল। এটাতে ক্লিক করলে খুব দ্রুত এটা ইনস্টল হয়ে যাবে এবং হচ্ছে এটা রান হয়ে যাবে। এখন আমরা ক্লিক করলাম, এটা রান হয়ে যাবে টিক চিহ্নটা দেওয়া থাকলে। তো এটা আমার ইনস্টল হয়েছে, সেটা আমাকে কংগ্রেচুলেশন জানাচ্ছে। এবং হচ্ছে এইভাবে হচ্ছে আপনার এটা, এই যে আমার এই সফটওয়্যারটা আমি দেখতে পাচ্ছি এখানে এখানে চলে আসছে। তো এইটা আপনার এখানেও আসতে পারে, অথবা আপনি এখান থেকে আপনার এই যে এখান থেকে আপনি সার্চ করে নিতে পারেন যে মাইক্রোসিপ, মাইক্রোচিপ, এই যে মাইক্রোসিপ, এখান থেকে আপনি এটা নিতে পারেন। তো আমি যেহেতু এটা চলে আসছে, সো এটার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে আমাকে এটা যদি অ্যাড করতে হয়, নতুন করে কনফিগারেশন করতে হয়, তাহলে আমরা এখানে চলে যাব, এইখান থেকে চলে যাব, এই যে অ্যাড অ্যাকাউন্ট, এখানে ক্লিক করব। সো ক্লিক করার পরে একটু ওয়েট করতে হবে। আমি ক্লিক করার পরে আপনাকে হচ্ছে কনফিগারেশন, আপনাকে যে আমরা যে ইয়াটা দিয়েছি, কি বলে আইপি এবং হচ্ছে নাম্বার এবং হচ্ছে পাসওয়ার্ড দিয়েছি, সেটা দিয়ে আপনাকে কনফিগারেশন করতে হবে। সো ওইটা আমরা নিয়ে আসি আমাদের হচ্ছে একটা ডকুমেন্টস থেকে। আচ্ছা, সো আমরা দেখতে পাচ্ছি এই হচ্ছে আমাদের ডিআইডি, মানে হচ্ছে আমাদের যে ফোন নাম্বারটা আছে সেটা, এবং এটা হচ্ছে আমাদের আইপি অ্যাড্রেস, আর এখানে হচ্ছে পাসওয়ার্ডটা। আপনাদেরকে তিনটা জিনিসই দেওয়া হবে। সো প্রথমে আমরা এটা ওপেন করে এখানে লিখবো হচ্ছে আমাদের যে ইয়াটা আছে, আমি এখানে আগে সর্বপ্রথম আমার পাসওয়ার্ডটা কপি করা আছে সেটা আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি হচ্ছে এই যে ফোন নাম্বারটা আছে আমার, এটা হচ্ছে ডিআইডি মানে হচ্ছে ফোন নাম্বার, এইটাতে গিয়ে এইটা হচ্ছে আমরা দিয়ে দিব হচ্ছে অ্যাকাউন্ট নেমে, এটা দিয়ে দিব হচ্ছে ইউজার নেমে, এটা দিয়ে দিব হচ্ছে লগ ইনে এটা দিয়ে দিব আমি ডিসপ্লে নেমে, এই কয়েকটা জায়গায় আমি দিয়ে দিব, মানে অ্যাকাউন্ট নেমে এটা, ইউজার নেমেও এটা, আর হচ্ছে ডিসপ্লে নেমেও এটা, প্লাস হচ্ছে লগ ইন এর আইডিও এটা, আর আইপি অ্যাড্রেস যেটা আছে এটা আমরা কপি করব। এইটা কপি করে বাকি জায়গাগুলোতে দিব, যেমন আমার হচ্ছে S I P server, S I P proxy, domain, এবং হচ্ছে এই কয়টা জায়গায় দিয়ে আমি যদি এটাকে হচ্ছে এই যেখানে যদি আমরা সেভ দিই, কোনো কিছু করতে হবে না, আর আমি জাস্ট সেভ দিব। সেভ দিলে একটু এটা দেখাবে যে এটা যদি ইয়া হয়, আপনার যদি পাসওয়ার্ডটা ঠিক থাকে তাহলে দেখবেন যে আপনার এটা অনলাইন হয়ে গেছে। সো আমরা একটা কল করে দেখি, জিরো ওয়ান সিক্স কল দেই, হ্যাঁ আমি দেখতে পাচ্ছি আমার কলটা হয়েছে। এবং আমি যদি আমার ফোনটাতে এটা ইয়া করি, আমার ফোনে কিন্তু অলরেডি কল চলে আসছে। সো আমি যদি কলটা ধরি, আমি কলটা ধরলাম, ধরার পরে এখানে এই যে আমার কিন্তু কলটা চলে আসছে। হ্যালো হ্যালো, হ্যাঁ আমার কিন্তু কলটা আমি ধরেছি এবং কলটা থেকে আমার কল চলে আসছে। আপনি চাইলে এখান থেকে রেকর্ডিংও করতে পারবেন। এই যে এখানে হচ্ছে আপনার রেকর্ডিং অপশন যদি অন করে রাখেন, রেকর্ডিং এ যদি এখানে ক্লিক করেন তাহলে আপনার ডেস্কটপে একটা জায়গায় হচ্ছে এটা রেকর্ডিং হয়ে যাবে। এবং এটা যদি আপনি দিয়ে দেন তাহলে do not disturb, মানে হচ্ছে আপনার কল ঢুকবে না এবং টুট টুট করে চলে যাবে। এবং অটো অ্যান্সার, আপনি এখানে যদি অটো অ্যান্সার এটা অন করে রাখেন, যখনই কেউ কল করবে সাথে সাথে এটা আপনার হচ্ছে কল রিসিভ হয়ে যাবে, মানে আর হচ্ছে ওয়েটিং করবে না, সাথে সাথে আপনার এটা যদি লাইনটা যদি ফাঁকা থাকে তাহলে আপনার এটা কল রিসিভ হয়ে যাবে। সো এই হচ্ছে বেসিক্যালি আপনার microchip দিবে দিয়ে কিভাবে হচ্ছে আপনার আইপি ফোন কনফিগারেশন করতে পারবেন সেই ভিডিওটি। সো নেক্সট কোনো ভিডিও দেখার জন্য নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।